ছোট্ট বন্ধুদের আরও আমি ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার প্রস্তুতি হিসাবে আরও একটি বিখ্যাত স্কুল hare স্কুলের কোশ্চেন ব্যাংকের সলিউশন নিয়ে আসছি। তার কারণ আর কিছুদিন পরেই তোমাদের 1st unit test, এখান থেকে তোমাদের প্রস্তুতি নিখুঁতভাবে হবে বলে আমার বিশ্বাস। আর এই চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। আজকের টপিকে কি কি আছে সেগুলো এবারে দেখি। প্রথমে দেখো একের প্রশ্ন আছে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমবাহু ত্রিভুজের দেখো কোণগুলি আছে সবগুলি 60 ডিগ্রি করে, 60 অনুপাত 60 অনুপাত 60, সেটাকে যদি লঘিষ্ঠ আকারে লিখি 1 অনুপাত 1 অনুপাত 1। এটি ভীষণই সোজা প্রবলেম ছিল। দুইয়ের জায়গায় দেখো মান নির্ণয় করো, -2 গুণিত -5 গুণিত -4 গুণিত -6। এক্ষেত্রে দেখো মাইনাস কয়বার আছে, যদি যুগ্ম সংখ্যক বার থেকে থাকে তাহলে হয়ে গেল প্লাস 1 2 3 4। এরপরে শুধু সংখ্যাগুলোর গুণ, 2 গুণ 5, এইখানে একবারে 2 গুণ 5 গুণ 4 গুণ 6, 2 5 10, 10 4 40, 40 6 240। ভীষণই সোজাভাবে অঙ্ক জানবে। তিনে দেখো মান নির্ণয় করো, মাইনাস এই 275 তাকে ভাগ করতে হবে কত, -25 দ্বারা। এরপর দেখো একদম ভাগ করার সময় তোমরা কি করবে, একেবারে নিচে লিখে দেওয়ার চেষ্টা করবে। এই একেবারে নিচে লিখে দেওয়া হলো। আবার ভাগের সময় প্রথমে চিহ্নের ভাগ করবে, মাইনাস মাইনাস প্লাস, এরপর আমরা কাটাকুটি করব। দেখো 5 দিয়ে যদি কাটি 5 5 25, 5 5 25, এখানে পাবে দেখো 2 5 5 5 25 আর 5 11 55, তাহলে সবে মিলে হলো এই 11। চারের প্রবলেম দেখো শুধুমাত্র গুণ করো, 2 টু the পাওয়ার 5 গুণিত 2 কিউব। আমরা জানি যদি একই নিধান হয় গুণের সময় ঘাতে ঘাতে যোগ হয়, 2 টু the পাওয়ার 5 যোগ 3 মানে 2 টু the পাওয়ার 8। পরে দেখো সেটাও সহজ জিনিস, গুণ আছে -2 এ স্কোয়ার গুণিত 4 এ স্কোয়ার বি গুণিত মাইনাস 2 বি স্কোয়ার। প্রথমত দেখো এই গুণের সময় আমরা প্রথমে চিহ্নের গুণ করব, মাইনাস প্লাসে মাইনাস আর মাইনাস মাইনাস প্লাস। তারপরে কি করব, সংখ্যার গুণ করব, তাহলে 2 গুণ 4 গুণ 2। তারপরে বীজগাণিতিক সংখ্যার গুণ, দেখো এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে 2 যোগ 2। আবার দেখো বি এখানে আছে 1, এখানে আছে 2, তাহলে 2 2 4 2 8, 8 2 16, a to the power 4 b cube. গুণের একটা ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারলে আরো ভালো হয়। এরপরে দুইয়ের দাগের প্রবলেম দেখো, সরল করো, এরকম একটা সমীকরণ দেওয়া আছে, তোমরা সাধারণ বিচ্ছেদ নিয়ম অনুসারে গুণ করবে। তাহলে এ গুণিত a minus b plus b গুণিত এ মাইনাস বি, এটাকে পুরোটা দিয়ে গুণ, আবার এই বিটা পুরোটা দিয়ে গুণ। একইভাবে দেখো আমরা বি গুণিত b minus c plus c গুণিত বি মাইনাস সি, একইভাবে এই সিটা গুণিত হবে সি গুণিত c minus a plus a গুণিত সি মাইনাস এ। এবারে গুণটা ভালো করে করে নাও, এ গুণ এ এ স্কোয়ার, এখানে প্লাস এ মাইনাস এ মাইনাস এ গুণ বি এ বি, এখানে বি গুণ এ বি এ বা এ বি লিখতে পারো। এখানে দেখো মাইনাস প্লাস এ মাইনাস এ মাইনাস বি স্কোয়ার। একইভাবে পরের সংখ্যাগুলো তোমরা লিখে নেবে। সি সি গুণ করলে c square AC plus AC minus a square. এই দেখো plus a b plus BC minus BC এগুলো বাদ গেছে। এইখানে a square minus a square plus b square minus b square minus c square plus c square সবে মিলে হলো 0। এরপরে দেখো দুইয়ের দাগে সরল করো, 2 টু the পাওয়ার 4 গুণিত 3 টু the পাওয়ার 4 গুণিত 32 by 3 to the power cube into 64। আমরা একেবারে এখানে কাটাকাটি করে 32 দুয়ে 64 লিখে দিলাম। এরপরে দেখো ভাগের সময় ঘাতে ঘাতে বিয়োগ হয়, 2 মানে 2 টু the পাওয়ার 1, এখানে আমরা সুন্দর বিয়োগ লিখে দিলাম। এরপরে একইভাবে ভাগের সময় ঘাতে ঘাতে বিয়োগ হয়, তাহলে এটা হলো 2 কিউব ইন্টু 3 স্কোয়ার। আমরা যদি গুণ করে লিখতে পারি 2 কিউব হয় 2 গুণ 2 গুণ 2 8, 3 স্কোয়ার হয় 9, তাহলে 8 9 হলো 72। তিনের প্রবলেম দেখো, চাঁদার সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকো, তোমরা নিশ্চয়ই করতে পারো, আমি পরেরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে দেখো প্রথমেই দেখো মাইনাস কতবার আছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। মাইনাস যদি অযুগ্ম সংখ্যক বার থাকে তাহলে একেবারে মাইনাস লিখে দিলাম। তারপরে 11 গুণ 9 গুণ 5 গুণ 7 গুণ 6। এরপর তোমরা সাধারণ গুণ করবে, এই 5 5 6 30, 30কে 7 দিয়ে গুণ করলে হয় দেখো 210। আবার দেখো তাহলে 99কে আমরা 21 দিয়ে গুণ করব, এই 9 9 18, 18 একে 19, দেখো 9 7 2 0, তাহলে সবে মিলে কত হলো 2 0 7 9 0। খুব সহজ প্রবলেম।
পাঁচের প্রবলেম, 12,100 টাকা চার বন্ধুর মধ্যে 2:2 :3 :4 :2 এতে ভাগ করে দিতে হবে। একেবারে লিখবে প্রথম বন্ধুর প্রাপ্ত টাকার, প্রথম বন্ধুর প্রাপ্ত টাকার, প্রাপ্ত টাকার আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার কত? এই 2 ডিভাইডেড বাই সবগুলো যোগ করে 2 যোগ 3 5, 5 4 9, 9 2 11। একেবারে তাহলে আমরা হিসাব করব একই ছকে ফেলে দ্বিতীয় বন্ধুর প্রাপ্ত টাকার আনুপাতিক ভাগহার 3 ডিভাইডেড বাই 11, আর তৃতীয় বন্ধুর প্রাপ্ত টাকার আনুপাতিক ভাগহার 4 ডিভাইডেড বাই 11, আর চতুর্থ বন্ধুর প্রাপ্ত টাকার আনুপাতিক ভাগহার কত? 2 বাই 11। মোট টাকা এখানে একবার লিখে নেবে, মোট টাকা কত আছে? 12,100 টাকা। অতএব প্রথম বন্ধু টাকা পাবে কত? এই 2 বাই 11 গুণিত 1, এই 12,100 টাকা। 11 তাহলে করলে হবে দেখো 2200 টাকা। আর দ্বিতীয় বন্ধু টাকা পাবে কত? ওই 3 ডিভাইডেড বাই 11 ইন্টু 12,100 টাকা। দেখো কাটাকুটি করলে 1100, মানে 3300 টাকা। তৃতীয় বন্ধু পাবে কত? 4 ডিভাইডেড বাই 100, কাটাকুটি করে সেই 1100, আর হলো কত? 4400 টাকা। আর মনে রাখো, আর তার চতুর্থ বন্ধু পাবে, যেহেতু একই অনুপাতে চতুর্থ বন্ধু পাবে 2200 টাকা। প্রবলেম দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:7, সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যাগুলি কি কি? সংখ্যা দুটির অনুপাত যদি এত হয়, আমরা ধরি সংখ্যাগুলি এই 5x এবং 7x। কেন আমরা জানি অনুপাতকে কোনো একটা নির্দিষ্ট রাশি দিয়ে গুণ করলে তবে সংখ্যাগুলি পাওয়া যাচ্ছে। এদের গসাগু কত? এদের গসাগু আমরা জানি এদের গসাগু কত? x। অতএব সংখ্যাগুলি আমরা সুন্দর করে লিখে দিতে পারি। অতএব সংখ্যাগুলি কত? 5 গুণিত, তাহলে আমরা এখান থেকে পেয়েছি x সমান 13, তাহলে সংখ্যাগুলি 5 গুণিত 13 করে একটা হলো 65, অপর সংখ্যা কত? অপর সংখ্যা 7 গুণিত 13, 13-র সাথে আমরা পেলাম 91। প্রবলেম দেখো, কোন ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেক সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে, তাহলে এই 5000 এত টাকা চাঁদা উঠেছে, তাহলে ক্লাবের সদস্য সংখ্যা কত? সদস্য সংখ্যা ধরি, সদস্য সংখ্যা কত? সদস্য সংখ্যা সমান x জন। প্রত্যেকে চাঁদা দিয়েছে কত? প্রত্যেকে চাঁদা দিয়েছে ওই সংখ্যার 5 গুণ, মানে 5x টাকা। তাহলে মোট কত চাঁদা উঠেছে? এই 5x গুণিত x। কেন যদি 10 জন থাকে প্রত্যেকে 50 টাকা করে যদি চাঁদা দেয় তাহলে মোট চাঁদা উঠবে 10 গুণিত 50। তাহলে আমরা এখানে একেবারে লিখতে পারি শর্তানুসারে, তাহলে x গুণিত 5x সমানই হয়েছে এই 5 1 5 2 0 5। এটা দেখো আমরা গুণ করলে পাবো 5x² সমান 5 1 5 2 0 5। সেক্ষেত্রে আমরা যদি x² হিসাব করি 5 1 5 2 0 5 ডিভাইডেড বাই 5। দেখো 5 1 5, 5 3 15, আচ্ছা 5 4 20, 5 1 5। তাহলে আমরা x এর মান পাবো ওই সংখ্যার বর্গমূল 3 0 4 1। আমরা বর্গমূলটা করে দেখাবো কিরকম, 1 0 3 0 4 1। শেষ দিকে দুটো দুটো করে আমরা দাগ দিলাম। 10-এর আগের পূর্ণবর্গ সংখ্যা 9, তাহলে 3 3 9। দেখো 1, পরের সংখ্যা নামলো দুটো সংখ্যা 30, 3-এর দ্বিগুণ হয় 6। দেখো 2 দিয়ে যদি করা হয় তাহলে গুণ করলে দেখো 2 2 4 আর 6 2 12, তাহলে হলো 1 2 4। এক্ষেত্রে পাবো দেখো 6 4 1। এরপর এই 32-এর দ্বিগুণ হলো 64, 1 দিয়ে গুণ করলেই দেখো পাওয়া যায় 6 4 1। তাহলে এর আমাদের বর্গমূল হলো 3 2 1, সেইটাই ছিল সদস্য সংখ্যা। অতএব সদস্য সংখ্যা সমান 3 2 1 জন। আটের দাগের প্রবলেম দেখো, একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পর আরো 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলে বাকি খাবারে সকলের আর কতদিন চলবে? আমরা প্রথমে সমস্যাটা লিখে নিই, সমস্যাটি কিরকম সেটা লিখে নিই। প্রথমে দেখো নাবিকের সংখ্যা, নাবিকের সংখ্যা কি এককে আছে? জন এককে। আর কি এখানে খাবার যতদিন খাবে একেবারে দিন সংখ্যা লিখে দিই, সেইটা দেখো আমাদের দেখো দিন এককেই লেখা আছে। দেখো 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু এই 16 দিনের পরিবর্তে 10 দিন তারা খেয়ে নিয়েছে। মানে এখন মাত্র এই 50 জন শ্রমিকের বা নাবিকের 6 দিনের খাবার মজুদ আছে। কিন্তু হয়েছেটা কি, আরো 10 জন নাবিক এসেছে, তাহলে এখন নাবিকের সংখ্যা হয়ে গেছে কত? 60 জন। এখন সেই খাবারে কতদিন চলবে? তোমরা অনুপাত করেও করতে পারো। অনুপাত করে করলে তাহলে কি পাবে? এই আগে ছিল 50 জন অনুপাত 60 জন সমানুপাত দেখো 6 জন অনুপাত জিজ্ঞাসা চিহ্ন। তার কারণ এক্ষেত্রে মনে রাখতে হবে তোমরা অনুপাত হিসাবেও অঙ্ক করতে পারো অথবা ঐকিক নিয়মেও করতে পারো। অনুপাত হিসাবে করলে দেখো নাবিকের সংখ্যার সাথে খাবারের দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, এইটুকু লিখতে হবে। নাবিকের সংখ্যার সাথে নাবিকের সংখ্যার সাথে দিন সংখ্যা, মানে এটা যেটা খাবারের দিন, দিন সংখ্যার কি ধরনের সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কেন? বেশি লোকজন হলে কম দিনে খেয়ে নেবে, ব্যস্ত সম্পর্ক। অতএব প্রথমে আমরা উল্টে দেব 60 অনুপাত 50 সমানুপাত 6 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ চতুর্থ পদটা কত আমরা হিসাব করব। চতুর্থ পদ কত? এই দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ। এই দেখো 6 10 60, কাটাকুটি করলে হলো 5। অতএব আমরা উত্তর লিখব বাকি খাবারে আর 5 দিন চলবে। আজকের টপিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video.